আসসালামু আলাইকুম সবাইকে। চোখের বিভিন্ন রোগ নিয়ে বিস্তারিত আলোচনার নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি Dr.Razeet. আজকে আলোচনা করব রাতকানা রোগ নিয়ে, যাকে ইংরেজিতে Nightblindness বা Nyctalopia বলা হয়ে থাকে। রাতকানা রোগ কি? রাতকানা বা Nightblindness Nyctalopia হচ্ছে চোখের একটি সমস্যা যেখানে রোগী অন্ধকার বা কম আলোতে দেখতে পায় না বা স্বাভাবিকের চেয়ে কম দেখে। এটি সাধারণত রেটিনার রড কোষের কার্যকারিতা কমে যাওয়ার কারণে হয়, যা আলোশূন্য বা কম আলোয় দেখার জন্য অপরিহার্য। রাতকানা রোগের প্রধান কারণসমূহ। রাতকানা রোগের পেছনে নানাবিধ কারণ থাকতে পারে, যার মধ্যে উল্লেখযোগ্য হল এক, ভিটামিন এ এর অভাব। ভিটামিন এ রড কোষের কার্যক্রমের জন্য অপরিহার্য, এর অভাবে রাতকানা দেখা দেয়। অপুষ্টি, বিশেষ করে শিশু ও গর্ভবতী নারীদের মধ্যে এটি বেশি দেখা যায়। দুই, রেটিনাইটিস পিগমেন্টোসা। এটি বংশগত রোগ যেখানে রেটিনার রড কোষ ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়। প্রথমে রাতকানা দেখা দেয়, পরে প্রান্তীয় দৃষ্টি বা পেরিফেরাল Vision কমে যায় এবং শেষে সম্পূর্ণ অন্ধত্ব হতে পারে। গ্লুকোমা, চোখের উচ্চ চাপের কারণে অপটিক নার্ভ ক্ষতিগ্রস্ত হলে দৃষ্টিশক্তি কমে যায়, বিশেষ করে রাতে। চার, ডায়াবেটিক রেটিনোপ্যাথি। ডায়াবেটিসের কারণে রেটিনার রক্তনালী ক্ষতিগ্রস্ত হলে রাতকানা হতে পারে। পাঁচ, ছানি বা Cataract. লেন্স ঘোলাটে হয়ে গেলে আলো ঠিকমতো রেটিনায় পৌঁছায় না, ফলে রাতে দেখতে সমস্যা হয়। জন্মগত ত্রুটি বা কনজেনিটাল কন্ডিশনস। কিছু শিশু জন্মগতভাবে রাতকানা রোগ নিয়ে জন্মায়, যেমন ওগুচি ডিজিজ বা ফান্ডাস অ্যালবিপাংটেটাস। সাত, লিভার রোগ। লিভারে ভিটামিন এ মেটাবলিজমে লিভার ভিটামিন এ মেটাবলিজমে সাহায্য করে, তাই লিভার রোগে রাতকানা হতে পারে। রাতকানা রোগের লক্ষণসমূহ: অন্ধকারে রাতে দেখতে অসুবিধা, যেমন রাস্তায় হাঁটতে সমস্যা, গাড়ি চালাতে কষ্ট হওয়া ইত্যাদি। আলো থেকে অন্ধকার বা অন্ধকার থেকে আলোয় আসতে চোখ খাপ খাইয়ে নিতে সময় লাগে। দিনের বেলা স্বাভাবিক দেখা গেলেও সন্ধ্যার পর দৃষ্টি ঝাপসা হয়ে যায়। চোখ শুষ্ক হয়ে যায় ভিটামিন এ এর অভাবে। দীর্ঘমেয়াদী ক্ষেত্রে প্রান্তীয় দৃষ্টি বা পেরিফেরাল Vision লস হওয়ার সম্ভাবনা থাকে, যাকে রেটিনাইটিস পিগমেন্টোসা বলা হয়। রাতকানা রোগের চিকিৎসা। রাতকানা রোগের চিকিৎসা এর অন্তর্নিহিত কারণের উপর নির্ভর করে। ভিটামিন এ এর অভাব পূরণ। ভিটামিন এ সমৃদ্ধ খাবার যেমন গাজর, মিষ্টি আলু, পালং শাক, ডিম, দুধ, কলিজা, মাছের তেল। সাপ্লিমেন্ট, ডাক্তারের পরামর্শে ভিটামিন এ ক্যাপসুল প্রয়োজনে উচ্চ মাত্রায় ব্যবহার করা যেতে পারে। দুই, রেটিনাইটিস পিগমেন্টোসা ব্যবস্থাপনা। বর্তমানে আরপি এর সম্পূর্ণ নিরাময় নিরাময় সম্ভব নয়, তবে কিছু ব্যবস্থা নেওয়া যায়। ভিটামিন এ প্যালমিটেট। কিছু গবেষণায় এটি রোগের গতি কমাতে সাহায্য করে বলে দেখা গেছে। Antioxidant supplement, low vision aids, বিশেষ চশমা বা ডিভাইস ব্যবহার। জিন থেরাপি, অনেক গবেষণা চলছে, যেমন লাক্সটার্না থেরাপি কিছু নির্দিষ্ট জিনগত আরপিতে কাজ করে। তিন, গ্লুকোমা বা ক্যাটারাক্ট চিকিৎসা। গ্লুকোমা চোখের চাপ কমানোর জন্য I drop, laser বা সার্জারি করা। Cataract লেন্স প্রতিস্থাপন সার্জারি, ফ্যাকোইমালসিফিকেশন। ডায়াবেটিক রেটিনোপ্যাথি নিয়ন্ত্রণ, রক্তে শর্করা নিয়ন্ত্রণ, লেজার থেরাপি বা ইনজেকশন, অ্যান্টি-ভিইজিএফ চিকিৎসাও দেওয়া যেতে পারে। পাঁচ, জীবনযাত্রার পরিবর্তন, সানগ্লাস ব্যবহার করা, ইউভি রশ্মি থেকে রক্ষা পাওয়ার জন্য ধূমপান ত্যাগ করতে হবে, নিয়মিত চোখের চেক আপ করাতে হবে। প্রতিরোধের উপায়সমূহ একটু জেনে নেই। ভিটামিন এ সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে হবে, চোখের নিয়মিত পরীক্ষা, বিশেষ করে বংশে যদি কারো রাতকানা রোগ থেকে থাকে তাহলে। সর্বোপরি রাতকানা রোগ শুরুতেই ধরা পড়লে চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণ সম্ভব। তবে বংশগত বা দীর্ঘমেয়াদী সমস্যা যেমন আরপি হলে তা সম্পূর্ণ নিরাময়যোগ্য নয়, তবে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে জীবনযাত্রার মান উন্নত করা যায়। তাই রাতে দেখতে সমস্যা হলে দ্রুত চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।